এটা
ভিডিও শুরু করব।
একটি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আমরা একটা নতুন ফসলের প্লটে এসেছি। আমরা এখান থেকে ঠিক 2 মাস 2.5 মাস হচ্ছে নাকি, আমাদের 2.5 মাস আগে আমাদের এই ট্রায়াল প্রজেক্টটা করা হয়েছিল। তো সেখানে আমাদের দুইটা জাতের উপরে আগে কাজ হয়েছে।
2 মাস।
তো এখন নতুন একটা ফসল চাষাবাদ করা হচ্ছে এখানে, নাগাফায়ার মরিচ। তো এর আগে যে দুইটা ফসল চাষাবাদ করা হইতো, আপনার এখানে চাষ করছেন, তো এইটার মোটামুটি কি সমস্যার সম্মুখীন হয়েছেন বা কি সমস্যা, মানে কি ধরনের খরচ হয়েছে বা কি লাভ হয়েছে, এটা সম্পর্কে একটু বলেন।
হুম। খরচ লাভ বলতে যে জাতটা নিয়েছিলাম সে জাতটা মূলত ছিল শীতকালীন জাত। কিন্তু আমার, হ্যাঁ, শশা ছিল।
শীতকালীন এই যে শসা,
আমার ওটা বুঝতে একটু ভুল, মানে একটু ভুল হয়ে গেছিলো।
হ্যাঁ,
ওটা যদি আমি গরমে শসা দিতাম তাহলে একটু ভালো হতো অনেকটা। মানে শীতকালীন দেওয়ার কারণে আমার হচ্ছে গা মানে আপনার টেম্পারেচার কারণে, ঠিক আছে, অতিরিক্ত গরম।
শুধুই সাবিরা শসা দেওয়া ছিল।
সাবিরা দিছিলাম, সাবিরা।
তো ওইটা যদি সাবিরা শসার পাশাপাশিও যদি কিছুটা সামরিন দেওয়া যেত তাহলে ওইটা আমি মনে করি, হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা আপনি যখন প্রথম আমাদের ওখানে গেছিলেন ওই জাতটা নেওয়ার পরপরই আর সামরিন জাতের বীজের কথা বলা হয়েছিল
হুম। সেটা ডেভেলপ হয়ে যেত হয়তো মনে হয়। হুম, তখন তো চারার বয়স হয়ে গেছিলো প্রায় মেবি 10 দিনের মতন।
10 দিন না, তারপরেও সমস্যা হইতো না। তবে ওই সময় দিলে কি এইটা যতটুকু গ্রোথ, হ্যাঁ এটা গ্রোথ তো কম, আর তার খুব অল্প দিনে ফলনটা দেয়, তার মধ্যে গাছটা যেহেতু নষ্ট হয়ে গেছে, ওই গাছটা আর গরম পড়ে গেছিলো তো সেই সময়, তো গরমের ভিতরে ওইটা অনেকদিন টিকে ফলনটা দিত।
রিকভার হয়ে যেত হয়তো, রিকভার হয়ে যেত। গ্রোথ কম। হুম। টিকে না এই জন্য।
তা যাই হোক, আমাদের দর্শক কিছু কিছু ভুলের কারণে আমাদের অনেক সময় প্রজেক্ট লসের সম্মুখীন হয়। তা আমরা প্রতিনিয়ত training, smart farmer training programme বা কর্মশালার মাধ্যমে আমরা বিভিন্ন প্রযুক্তিগতভাবে আমরা এখন অনেক দিক থেকে এগিয়ে আছি। আসলে এবছর আমাদের যে আবহাওয়াটা অনেক তীক্ষ্ণ একটা আবহাওয়া, আমাদের পরিবেশটা প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই উচ্চ তাপমাত্রায় কৃষকদের আমাদের যেমন আমরা নিজেরা করি আবহাওয়ার সাথে মানায় নিতে পারছি না, ফসলটাও ঠিক তেমনই। আমাদের যতই শিডিউল স্প্রে ম্যানেজমেন্ট পরিচর্যা করছি না কেন, আমাদের কিছু কিছু ভুল অনেকাংশে থেকে যায়। তার মধ্যে সর্বপ্রথম ভুলটা হচ্ছে আমাদের মাটিতে যখন রসের বা জোর একটু অসুবিধা হয়, তার ফলে গাছের আগার দিক থেকে আমরা যতই কীটনাশক বা বালাইনাশক দিই না কেন, আমাদের ওপর দিক থেকে পাতাটা কুঁকড়ে আসে। আর কিছু কিছু কারণে এই জিনিসগুলো হয়, দেখা যাচ্ছে মাকড়, থ্রিপস, সাদামাছি এবং আরও কিছু বাহক পোকা একটা গাছ থেকে আরেকটা গাছে গিয়ে এই ক্ষতির সম্মুখীন হয়। আরেকটা বিষয় হচ্ছে জাতটা মেনটেন করে আবহাওয়ার সাথে যে জাতটা দেওয়া ছিল শীতকালীন, তাই তো, এবং ফলনটা ওঠা শুরু হয়েছে গরমের টাইমে, তো এইখানে একটু সমস্যা হয়েছে।
হুম হুম।
তো এখন মোটামুটি আমাদের যে কয়টা জাত নিয়ে কাজ করা হচ্ছে, বিগ বস বেগুন আর নাগাফায়ার মরিচ আর সাবিরা শসা।
বিগ বস বেগুন, নাকাফের মরিচ, সাবির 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 সাবির।
তো এখন ওই সাবিরা শসাটা যেহেতু উঠে গেছে, এখন আমার আপনাদের নেক্সট প্ল্যানিং হচ্ছে যেহেতু ওই লিডার আর ছক্কা সুপারের চারাটা তৈরি করছেন ট্রেতে, ওইটা দূরত্বটা যেভাবে আছে এখন বর্তমান তো ভিতরে 6 ফুট ড্রেন আছে, 1.5 ফুট বেড, 1.5 ফুট বেড, ওইটা বেডটা আর একটু বেশি করে দিতে হবে, 2 ফুট করে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম। 1.5 ফুট হ্যাঁ।
2 ফুট দিলে ওইটা জায়গা একটু বেশি হবে। আর হচ্ছে 18 দুনো 36 ইঞ্চি দূরত্ব দিয়ে এ প্যাটার্নের মাচা যেভাবে করা আছে ওইটা এবার দুইটা, যখন গাছটা উঠে যাবে ওপরে, দুইটা মিলে একটা মাচা অ্যাড করে দিতে ওপর থেকে দিলে, আর 36 ইঞ্চি না দিয়েও যদি 24 ইঞ্চিও দেওয়া হয় তাও সমস্যা হবে না, যেহেতু ওপরে আবার মাচা দেওয়া হচ্ছে তো।
হুম। মাথা দেওয়া হচ্ছে।
যাক, ওইটা ওই সিস্টেমে পরবর্তীতে ইয়ে করবেন। আর এই যে বেগুনটা এখন যেহেতু অতিরিক্ত টেম্পারেচার আর পোকার উপদ্রবটা অনেক বেশি হয় গরমের সময়, সেই হিসাবে পুরা গাছের যত প্রকারের বেগুন ছোট দিয়ে বড় দিয়ে ফেলাই দিয়ে গাছটা কাটিং করে ওই যে হলুদ যে ডালপালাগুলো আছে ওইগুলা কেটে দেওয়ার পরে একটা ওই ফাঙ্গিসাইড আর ওর সাথে একটু ছত্রাকনাশক অ্যাড করে মিক্সড করে স্প্রে করে একটা সেচ দিয়ে হালকা একটা সেচ দিয়ে রেখে দেন।
পোকা। হুম।
তারপরে আস্তে আস্তে সপ্তাহে একবার করে স্প্রে করলে ওইটা মোটামুটি অনেকটা রিকভারি হয়ে যাবে না। আর এই যে মরিচের বিষয়টা, আমাদের মরিচের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা মাটিটা অনেক সময় শোধন না করার কারণে এই সমস্যা হয়, কিন্তু আমাদের এখানে সেই সমস্যাটা আশা করি নেই। আমাদের ফার্স্টের থেকে হ্যাঁ চুন বা তুতে দিয়ে বা ওয়ান্ডারমা ব্লিচিং পাউডার এইগুলা দিয়ে আমাদের মোটামুটি সম্পূর্ণ শিডিউল যে স্প্রেগুলা এইগুলা কমপ্লিট করছি।
শোধন করা জায়গাটা ব্লিচিং পাউডার, ব্লিচিং ওয়ান্ডারমা এগুলো সব দেওয়া, শোধন করায়, স্প্রে করে।
তারপরেও আমাদের এই যে এদিকে ক্যামেরাটা একটু নিয়ে আসেন,
এই জায়গায় যে কিছু কিছু গাছ হয়ে যাচ্ছে না,
আমাদের এইদিকে দেখাই যে এই যে গাছটা এখান থেকে এই একটা গাছ, এইখানে এইখানে আরেকটা গাছ, এইগুলা থ্রিপস মাকড়, এটা নিচের দিকে হচ্ছে লাল মাকড়, থ্রিপস, সাদামাছি, এফিড, জেসিড, এইটা বাহক পোকা অনেক সময় আমাদের স্প্রের বাইরেও স্প্রের বাইরেও অনেক সময় এই গাছগুলা যখন ভাইরাস লেগে যায়, সামান্য কিছু গাছের আমরা মায়া না করে ওই গাছগুলো একেবারে গোড়ার থেকে উঠেই দিয়ে দেবো।
জায়গায় জায়গায় গাছ, জায়গায় জায়গায় আছে কিছু কিছু গাছ। হুম।
এইগুলা আমরা রাখবো না, তার কারণ এতে কিন্তু অলরেডি ভাইরাস লেগে গেছে। তো এইটা হয়তো 10% গাছ আমাদের নষ্ট হয়ে যাবে, কিন্তু ওইটা যদি ওর মায়ায় বা ওর অপেক্ষায় থাকি তাহলে অন্য গাছের আরো বেশি ক্ষতি হবে।
পুরো গাছটা হয়ে যাবে, হয়ে যাবে সম্পূর্ণ।
আর ওই যে জায়গাটা যেটা সমস্যা হয়েছে ওটা পরবর্তীতে আবার ছোট চারা ওইখানে আবার বসাই দেবেন। আর ওই যে সমস্যাটা হয়েছে ওইটা হচ্ছে উইল্ডিংয়ের একটা সমস্যা।
বিল্ডিং সমস্যা, গোড়ানো হয়ে গেছে কিন্তু মনে হয় এমন হতে পারে।
হ্যাঁ ওইটা আসলে মানে এখন তো ঝড় বৃষ্টি বাতাসের সময় বা অনেক সময় গাছের গোড়ায় ঘাসটা অনেক লেবার দিয়ে টানার কারণে বা নিজেরা অনেক সময় অদক্ষতার কারণে করা হয়।
হুম
আরেকটা বড় ভুল কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, এই যে গাছের গোড়া না, এইখানে বারবার হচ্ছে আপনাদেরকে বলা হয়েছিল, আমি প্রথম দিন যে সময় চারা নিয়ে আসছিলাম সে সময় বলছিলাম এই যে গোড়ার এই যে তিনটা ডোগ, এইটা কিন্তু রাখা যাবে না।
হুম হুম
এখানে এই কয়টা, তারপর এই সাইড জাস্ট এই নিচের থেকে 6 ইঞ্চি উপরের থেকে এই যে দুইটা ব্রাঞ্চ হবে ওইখান থেকে রাখতে হবে, ওখান থেকে সাইডটা আস্তে আস্তে ঝোপালো হয়ে যাবে।
হুম হুম। এখন কি কাটা যাবে? এখনো সময় আছে, সুযোগ আছে?
এখন আর কাটার সময় নেই। আর এখন হচ্ছে এখন আর কাট, ওই যে ছোট ছোট যখন কচ বেরোয় ওইটা আস্তে করে পুশ করে দিলে ওইটা কেটে যায়।
দিলে গাছের সমস্যা হবে। হুম
এখন মেন হচ্ছে ইমার্জেন্সি সবচেয়ে বড় কাজ, যে এই যেগুলা একেবারে অতিরিক্ত হারে লেগে গেছে
হুম। তুলতে হবে ওগুলো।
এইগুলা উঠাই দিয়ে, উঠাই দেওয়ার পরে পুরা গাছে 1.8 EC গ্রুপের হচ্ছে মাকড়নাশক, ওর সাথে এইগুলা আমি লিখে দিবানে। তারপরে এখন বলতেছি 1.8 EC গ্রুপের মাকড়নাশক, ওতে এমনি কোনো সমস্যা না, ভাইরাস সম্পূর্ণ ভাইরাস লেগে গেছে গাছটা। এবার এইটা অনেক দূরে কিন্তু পুঁতে দিতে হবে।
হুম।
এবার 1.8 EC গ্রুপের কীট ওই মাকড়নাশক, ওর সাথে দিবা ইমিডাক্লোরোপিড আর কপার অক্সিক্লোরাইড, এই তিনটা, বুঝছো? এই তিনটা দিয়ে আরেকটা জিনিস দিলে ভালো হয় সাদা মাছির জন্য, হালকা হচ্ছে পেগাসাস আছে, তারপরে হ্যাঁ যেগুলা মোভেন্টো আছে, এইটা মোভেন্টো এনার্জি আছে, ওই একসাথে স্প্রে বিকালে, পড়ন্ত বিকালে পুরা গাছ ভিজে স্প্রে করে দেবা সপ্তাহে একবার করে দিলে মোটামুটি এইটা কোনো রকম অফ রাখা যাবে না, একটু ঘুরাই ফিরে স্প্রে করলে আশা করি ঠিক হয়ে যাবে না।
পেগাসাস, মভেন্টো। না দিচ্ছি, স্প্রে তো করছি, সপ্তাহে দুবার স্প্রে আছে।
আর এই যে ফুল যে এই হলুদ হয় কিসের জন্য এইটা জানা আছে? ফুল মূলত হলুদ হয় ছত্রাকের কারণে।
ছত্রাকে।
হ্যাঁ, এটা হচ্ছে এমিস্টার টপ বা ম্যানকোজেব, মানে কার্বানডাজিম গ্রুপ, দুটো একসাথে দিতে হবে এটা।
হুম।
বা ওই আমাদের এগ্রোয়ানের যেটা আছে ওইটা ওর সাথে কার্বানডাজিম গ্রুপ দুটা একসাথে, কার্বানডাজিম লিটারে 2 গ্রাম, লিটারে 1 গ্রাম, আর ওর সাথে হান্ডিবো লিটারে 1 মিলিয়ে দুটো একসাথে স্প্রে করে দিলে ওই যে ঝরাটা আর ওই হলুদটা হবে না।
হুম। অ্যান্টিবায়োটিক
ওটা মূলত ছত্রাকের জন্য, গাছটা শক্ত থাকবে আর ওই উইল্ডিংয়ের সমস্যাগুলোও আর হবে না।
হলুদটা ছত্রাকের জন্য। আজকে স্প্রে করবো, আজকে প্রিমিয়াম করছি, আজকে স্প্রে একটা স্প্রে আছে, আজকে একটু পরে শুরু করবো।
আর মোটামুটি 80% গাছ ভালো আছে।
হুম।
এই দেখো এইখানে এসো, আমি একেবারে স্পষ্ট দেখা এইটা, হ্যাঁ এই যে এইটা কিন্তু সম্পূর্ণ এই যে এই ডিমটাই এই সাদামাছি,
ও ডিম না, ওটা ডিম না, ডিম একটা, এই ডিম পেটে না।
এই এদের কাজ হচ্ছে প্রথমে ডিম পাড়বে, সেখান থেকে তোমার পুরা জায়গায় ছড়াই যাবে।
হুম।
স্প্রেটা কিন্তু যথাযথভাবে হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে না।
স্প্রে দিচ্ছি, স্প্রে স্প্রে দিচ্ছি, স্প্রে স্প্রে দিয়ে গেছি না আমি এখান থেকে, স্প্রে দিয়ে তাই গেছি, এসে গেছি, আবার দেবো আজকে স্প্রে।
এই যে এই দেখো এই আরেকটা দেখছো,
তা কদিন আছে, 3 দিন না 4 দিন আপ ডাউন করতে হচ্ছে।
তাহলে এই যে ডিমটা ওই আমি যেটা বললাম ওই একটু ঘুরাই ফিরাই দরকার হলে একটু পেগাসাসটা দিয়ে দিলে।
আজকে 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 দেবো না, আমি বলি, আমি আজকে চাচ্ছিলাম একটা থিওরি চাচ্ছিলাম, ঠিক আছে?
হুম হুম
থিওরির সাথে হচ্ছে ডাইমেনশন অথবা আমাদের হচ্ছে ইয়ে রয়েছে, আমাদের ওই যে ওটা কি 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 বলে ওটা, যে টেম্পেস্ট, টেম্পেস্ট, হ্যাঁ টেম্পেস্ট, ওই এগুলো দিলে ওর সাথে বেশি তো দেওয়া যাবে না মনে হয়, একটাও যাবে না।
পেনপেস্ট, হুম 3 বিট দিতে গেলে লিটারে 5 গ্রাম দেওয়া যায়।
পাঁচ পাঁচ 5 মিনিট বেশি সাথে মানে কত কীটনাশক ছত্রনাশক।
হ্যাঁ হ্যাঁ, তবে ছত্রাকনাশকের সাথে অন্য কিছু সবসময় অন্য কিছু না ইউজ করা ভালো, একটু আলাদা দিতে হয় যে কোনো ছত্রাকনাশকের সাথে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমি আজকে এই থিওরির সাথে খালি ডাইমেনশন বা এটা দেবো অথবা এটা দেবো, একটা দেবো, একটা দেবো, একটা, তাই বলছি বেশি দেওয়া যাবে না, একটা আপাতত দিয়ে দুদিন পর আবার দিবা না,
হ্যাঁ, যে কোনো ওর সাথে যে কোনো একটা, অতিরিক্ত না দিয়ে তারপরে 2 দিন পরে ওই যে পেগাসাসের সাথে ওই দুইটা অ্যাড করে।
এক করলে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা আমাদের আবারও আমরা এখানে আসব। আপনাদের প্রত্যেকটা ফসলের বিভিন্ন সমস্যা আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ।